জন্য বাজেট রাখতে হবে, সন্তানের জন্য বাজেট রাখতে হবে, পরিবার পরিজনের জন্য বাজেট রাখতে হবে। নিজের জন্য আপনি কতটুকু বাজেট রাখতে পেরেছেন একটু চিন্তা ভাবনা করে দেখুন। পরিবারের জন্য বাজেট রয়েছে, স্ত্রীর জন্য বাজেট রয়েছে, সন্তানের জন্য বাজেট রয়েছে, প্রত্যেকটা পরিবারের ব্যক্তিদের জন্য আপনার বাজেট রয়েছে, কিন্তু আপনার নিজের জন্য কতটুকু বাজেট রাখতে পেরেছেন কিছুই আপনি নিজের জন্য রাখতে পারেননি। এই জন্য পরিবারের চাহিদা মিটা দিয়ে আপনি অক্ষম, নিজের জন্য আপনি কখন রাখবেন? অথচ যে সন্তানের জন্য আপনি এত কিছু বাজেট রাখতেছেন, এইরকম শবে কদরের ইবাদতকে পরিত্যাগ করে, এরকম রমজানের ইবাদতকে পরিত্যাগ করে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষের দশকে ইতিকাফ করার জন্য বলতেন। ইতিকাফ এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করার জন্য বলতেন এবং ইতিকাফ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় অসংখ্য সাহাবায়ে কেরাম ইতিকাফ করতেন। অথচ পুরো মান্দা থানা খুঁজলে মনে হয় পাওয়া যাবে না যে একটা লোক ইতিকাফ করছে, পাওয়া যাবে না। শেষের দশকে অন্তত পুরো জীবনে তিনশো পঁয়ষট্টি বছর দিনে বছর হচ্ছে, সে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতর দশটা দিন আপনি খালেজভাবে আল্লাহর জন্য ইতিকাফে বসতে পারেন। আপনি শেষকারী বান্দা, অথচ তার নিকটে একদিন ফিরে যেতে হবে। সে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, আল্লাহ যদি প্রশ্ন করে, বান্দা তোমাকে আমি ষাট বছর জীবন দিয়েছিলাম, হায়াত দিয়েছিলাম, আশি বছর জীবন দিয়েছিলাম, হায়াত দিয়েছিলাম, এর জন্য কি পুরো জীবনে কি একটা বারো ইতিকাফে বসতে পারলো না? আমার জন্য দশটা দিন আমার জন্য খালেজ করে শুধুমাত্র আল্লাহর জন্যই ব্যয় করতে পারলো না, আমার জন্য ব্যয় করতে পারলো না, এই ষাট বছর জীবন দিয়ে আমি কী করেছি তোমার জন্য? কী করেছো? আশি বছরের জীবনের বিনিময়ে তুমি কী করেছো আমার জন্য? কি জবাব দেবে? অথচ আমরা এগুলো দিনের কাজ করতে পারতেছি না, একমাত্র শুধুমাত্র দুনিয়ার জন্য, দুনিয়াতে উন্নতি করার জন্য, দুনিয়াতে কিছু করার জন্য, পরিবারের চাপে, স্ত্রীর চাপে, সন্তানের চাপে তাদের ভরণ পোষণ যোগাতে হবে ইত্যাদি ইত্যাদি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই উদ্দেশ্যেই পাঠিয়েছেন যে যাতে করে আপনি পরিবারের পরিবারের ভরণ পোষণ চাহিদা পূরণ করতে গিয়ে আপনি সালাত পরিত্যাগ করবেন। আল্লাহ তো এই উদ্দেশ্যে পাঠিয়েছেন না। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ এই উদ্দেশ্য সৃষ্টি করছি, তোমার পরিবার কোথায় আছে, তোমার সন্তান কি খেলো, কি পেলো, কি না পেলো, এটা আমার দেখার বিষয় নয়। আমি তোমাকে এই জন্য সৃষ্টি করছি, আগে ইবাদতকারী হও, আগে ইবাদত করো, তারপরে ওই পরিবারকে চালানোর দায়িত্ব আমার। রিজিকের মালিক আমি আল্লাহ। তুমি কেন সালাত পরিত্যাগ করে, সিয়ামের ইবাদত পরিত্যাগ করে, সিয়ামের যত ইবাদত বন্দি জিকির আজগার এগুলো রয়েছে, শবে কদর রয়েছে, তারাবির সালাত রয়েছে, এগুলো পরিত্যাগ করে সেই পরিবারের নিকটে গেলেন, সেই স্ত্রীর চাহিদা পূরণ করতে গেলেন, সেই সন্তানের চাহিদা পূরণ করতে গেলেন। হে দিনী ভাই, হে দিনী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সৃষ্টি করছেন ইবাদত করার লক্ষ্যে, আর যে সমস্ত স্ত্রী রয়েছে, যে সমস্ত সন্তান রয়েছে, এগুলো আপনার জন্য পরীক্ষা। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তিনি হচ্ছেন সেই সত্তা যিনি হায়াত মাউত সৃষ্টি করেছেন, জীবন মরণ সৃষ্টি করেছেন কি জন্য? লিয়াবলুয়াকুম, যাতে করে তিনি তোমাদেরকে পরীক্ষা করে দেখে নিতে পারেন আমলের মধ্যে তোমাদের মধ্যে আহসানু আমালান, কে সর্বোত্তম আমল করতে পারে, কে ভালো ভালো আমল করতে পারে, এটা যেন আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে স্ত্রী দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে সন্তান দিয়েছেন, প্রত্যেকটা স্ত্রী প্রত্যেকটা স্বামীর জন্য পরীক্ষা, প্রত্যেকটা সন্তান সন্ততি প্রত্যেকটা পিতামাতার জন্য পরীক্ষা। যত ধন সম্পদ রয়েছে এই সমস্ত ধনবান ব্যক্তিদের জন্য এই ধন সম্পদ পরীক্ষা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইন মিনাল খাউফিন ওয়াল জু'i ওয়া নাকসি মিনাল আমওয়ালি ওয়া ওয়া আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল বাকারা দুই নম্বর সূরার একশত পাঁচপান্ন নম্বর আয়াতে বলছেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়ভীতির মাধ্যমে, কিছু ভয়ভীতির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন, সেটা বিভিন্ন ধরনের ভয় হতে পারে। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল জুই ওয়ান নাকসি মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আর কি দ্বারা পরীক্ষা করব? ক্ষুধা দ্বারা তোমাদেরকে পরীক্ষা করব, না খিলিয়ে রাখবো, এটার মাধ্যমে পরীক্ষা করব যে তোমরা কীরকম আমার ইবাদতকারী হতে পারো, কীরকমভাবে আমাকে ভয় করে চলতে পারো, ক্ষুধার মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের নিজের জীবনের উপর বিভিন্ন রকমভাবে বিপদ আপদ দিয়ে আমি পরীক্ষা করব, তোমাদের জান মাল দিয়ে আমি পরীক্ষা করব, ধন সম্পদ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে ধন সম্পদ দিয়েছি এই ধন সম্পদের মাধ্যমেও আমি তোমাদেরকে পরীক্ষা করব। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অবশ্যই এই সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ যারা হবে, ধৈর্য ধারণ যারা করবে, আল্লাহ আমাকে ধন সম্পদ দেয়নি কিন্তু আল্লাহ আমাকে ইমান দান করেছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছি, যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর স্ত্রী দেয়নি, একটা সন্তান দেয়নি, এগুলো আল্লাহ দেয়নি, আমাকে ভয়ে রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুধায় রেখেছেন, কিন্তু আমি আল্লাহর ইবাদত হতে দূরে থাকবো না, আমি ধৈর্য ধারণ করে আল্লাহর ইবাদত বন্দেগী করবো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া বাশশিরিস সাবিরিন, এই সমস্ত ধৈর্যশীল ইমানদার বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। যতটুকু পরীক্ষা রয়েছে এই পরীক্ষায় আপনাকে উত্তীর্ণই হতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ইয়াবলুয়াকুম ফি মা আতাকুম ফাআস্তাবিকুল খায়রাতি ইলাল্লাহি মারজিউকুম জামিয়ান। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিন্তু তিনি তোমাদেরকে যা কিছু দিয়েছেন, যদি স্ত্রী দিয়ে থাকেন, সন্তান দিয়ে থাকেন, ধন সম্পদ যদি দিয়ে থাকেন, অর্থ যদি দিয়ে থাকেন, টাকা যদি দিয়ে থাকেন, এর বিশাল বিশাল রাজত্ব ক্ষমতা, এগুলো যা কিছু আল্লাহ দিয়েছেন, সমস্ত কিছু যদি আল্লাহ দিয়ে থাকেন, আল্লাহ বলছেন ফাস্তাবিকুল খায়রাতি মারজিউকুম জামিয়ান, এগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যা কিছু দিয়েছি তাতে তোমাদেরকে পরীক্ষা করতে চাই। আমি এগুলোর মাধ্যমে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করতে চাই। সুতরাং তোমরা ভালো কাজের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যাও, সৎ কাজের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যাও। আল্লাহ বলছেন ফাস্তাবিকুল খায়রাত, যেগুলো খয়রাত, ভালো ভালো কাজ রয়েছে, কল্যাণমূলক কাজ রয়েছে, আমি যে ধন সম্পদ দিয়েছি এটা তোমাদের পরীক্ষা করতে চাই, পরীক্ষা করব। সুতরাং ধন সম্পদ পেয়েছেন, এটা দ্বারা আল্লাহ বললেন এই ধন সম্পদ দিয়ে তোমরা কি করো, এই ধন সম্পদ দিয়ে তোমরা ভালো কাজের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ধন সম্পদ দিয়েছেন, আমরা প্রতিযোগিতায় লিপ্ত লিপ্ত রয়েছি। তিনতলা বিল্ডিং রয়েছে, কীভাবে পাঁচতলা করব, এই প্রতিযোগিতায় লিপ্ত রয়েছি। আমরা প্রতিযোগিতায় লিপ্ত রয়েছি। রমজান মাস ঈদের সময় ওই স্ত্রীর চাইতে আমার স্ত্রীর দেশ শাড়ি যেন দামি হয়, এই প্রতিযোগিতায় রয়েছি। তাদের বাড়িতে যেইরকমভাবে পেশাব পায়খানা ইত্যাদি যেরকমভাবে আরাম আয়েশের জায়গা রয়েছে, তার চাইতে উত্তম দামি আরাম আয়েশের জায়গা আমার পরিবারে হবে, আমার বাড়িতে হবে, এই প্রতিযোগিতায় রয়েছি। ওদের বাড়িতে ফ্রিজ যদি বিশ হাজার টাকা দামের হয়, আমার বাড়িতে ফ্রিজ নিয়ে আসবো, প্রয়োজন হলে সুদের উপর টাকা নিব, তারপরে তার চাইতে আমি ভালো ফ্রিজ নিয়ে আমার বাড়িতে সৌন্দর্য আনয়ন করব, আমার বাড়িতে আরাম আয়েশের সহিত খাবো, এই প্রতিযোগিতায় লিপ্ত রয়েছি। সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে হলেও আমার বাড়িতে ফ্রিজ তুলবো, আমার বাড়িতে ভালো গদি নিয়ে আসবো, সোফা নিয়ে আসবো ইত্যাদি, এই প্রতিযোগিতায় লিপ্ত রয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা সৎ কাজের প্রতিযোগিতায় লিপ্ত হও। সৎ কাজের প্রতিযোগিতা তো আপনি পান না, আপনার বাড়িতে ভালো টয়লেটের প্রতিযোগিতায় লিপ্ত রয়েছেন, কোন টাইলস দিলে ভালো হবে এই প্রতিযোগিতায় লিপ্ত রয়েছেন। মসজিদের কাজে প্রতিযোগিতা আপনি লিপ্ত নন, ইমামের বেতনের ক্ষেত্রে আপনি লিপ্ত নন, প্রতিযোগিতায় লিপ্ত নন, সৎ কাজের ক্ষেত্রে আপনি প্রতিযোগিতা নন, আপনি এই প্রতিযোগিতায় লিপ্ত নয়। আমার ছেলেকে দুনিয়ার এমবিবিএস বানাবো, ডাক্তার বানাবো, দুনিয়ার ম্যাজিস্ট্রেট বানাবো, দুনিয়ার এই বানাবো সেই বানাবো, এই প্রতিযোগিতায় লিপ্ত রয়েছেন। কিন্তু কখনো আপনি এই প্রতিযোগিতায় লিপ্ত হতে পারেননি যে আমার ছেলেকে একদম কোরআনের হাফেজ তৈরি করব, সে প্রত্যেকটা ওয়ার্ড করবে, অক্ষর প্রতি দশ নেকি পাবে, আমি পিতা আমিও দশ নেকি পাবো। এই প্রতিযোগিতায় কখনো আপনি লিপ্ত হননি, আপনি ওই প্রতিযোগিতায় লিপ্ত হননি। আপনার ছেলে জুয়ার সালাত উপস্থিত হয়ে যাচ্ছে, তারপরে এখনো বাড়িতে বসে আছে, টিভি দেখতেছে, মোবাইলে সিনেমা দেখতেছে, নাটক দেখতেছে, ওই প্রতিযোগিতায় লিপ্ত তাকে রেখেছেন। কিন্তু এই মসজিদে নিয়ে আসার প্রতিযোগিতা আপনি লিপ্ত হননি। আপনি কখনো বলে ছেলে উঠো, জুমার পূর্বে তোকে মসজিদে আসতে হবে, বাধ্য করে আসতে হবে। এই প্রতিযোগিতা আপনি লিপ্ত হননি। পরিবারকে এই প্রতিযোগী রূপে আপনি গড়ে তুলতে পারেন। আপনিও বেনামাজি, আপনার ছেলেও বেনামাজি, আপনিও নেশাখোর, আপনার ছেলেও নেশাখোর, আপনিও বিড়িখুর, আপনার ছেলেও বিড়িখুর, আপনিও জোয়ার আড্ডায় বসেন, আপনার ছেলেও জোয়ার আড্ডায় বসেন, আপনিও ঈদের সাত পর্বের নাটক আপনি নিজে স্ত্রীদেরকে নিয়ে ছেলেদেরকে নিয়ে সাত পর্বের নাটক দেবেন। এই প্রতিযোগিতায় আপনি লিপ্ত রয়েছেন, অথচ দিনের প্রতিযোগিতায় লিপ্ত হননি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে যা কিছু দিয়েছি সমস্ত কিছু পরীক্ষার জন্য দিয়েছি, আর আমি সুতরাং তোমরা ভালো কাজের প্রতিযোগিতায় লিপ্ত হও, সৎ কাজের প্রতিযোগিতায় লিপ্ত হও, কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতায় লিপ্ত হও। শবে কদর গেল, শবে কদর গেল, আপনি নিজেও কোরআন পড়লেন না, আপনার সন্তানকে কোরআন পড়ালেন না, তারাও ঘুমিয়ে আছে, ঘুমানোর প্রতিযোগিতা করতেছেন, কে কত ঘুমাতে পারে এই প্রতিযোগিতা করছেন, অথচ আপনি এই প্রতিযোগী হলেন না। বেটা তুমি এক পারা পড়বে, আমি তার সাইডে দু পারা পড়বো, এই প্রতিযোগিতা আপনি লিপ্ত হতে পারেননি। কোনো সৎ কাজের ক্ষেত্রে আপনি প্রতিযোগী হতে পারতেছেন না, অথচ প্রতিযোগী হতে হবে। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ইলাল্লাহি মারজিকুম জামিয়ান, আর তোমরা জেনে রাখো আল্লাহর দিকে তোমাদের ফিরে যেতে হবে। তোমরা যদি দুনিয়ায় প্রতিযোগিতায় লিপ্ত হও, কালকে আমাদের দিন কি জবাব দিবেন? আল্লাহর নিকট আমার নিকট যখন ফিরে আসবেন তখন কি জবাব দিবেন? তোমার বাড়ি হয়েছে, বাড়িতে মোটর হয়েছে, সব কিছু হয়েছে তোমার দুনিয়াবি চলার ক্ষেত্রে, অথচ দিনের জন্য কিছুই হয়নি, দিনের জন্য কিছুই করতে পারেনি। ইলাহিতে তার নিকটেই ফিরে যেতে হবে, জামিয়ান সমস্ত ব্যক্তিকে তার নিকটে যেতে হবে। হে দিনী ভাই, হে দিনী মুসল্লি, নমরুদ কোটিপতি ছিল, এইরকম ফেরাউন কোটিপতি ছিল, এরকম তাদের অনেক বিশাল বিশাল অর্থ সম্পদ ছিল, রাজপ্রাসাদ ছিল, জান্নাতের মতো তাদের, আমাদের ধারণা আমরা বলছি জান্নাতের মতো তাদের ঘর বাড়ি ছিল। এত অর্থ সম্পদের মালিক তারা দুনিয়াতে কতদিন যাবৎ ছিলেন? এক হাজার বছর, দুই হাজার বছর, পাঁচশো বছর, এতদিন ছিল। এখন একটু চিন্তা ভাবনা করে দেখুন তো, তারা পাঁচশো বছর দুনিয়াতে ছিল, দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে তারা কত কত বছর, কত কত সাল, কত কত বছর হয়ে যাচ্ছে তারা কবর থেকে উঠতে পারতেছে না। অথচ একসময় তাদের সম্পদ ছিল, একসময় তাদের টাকা ছিল, কি নিয়ে তারা কবরে গেছে? তারা এক হাজার বছর কবরে আবাদ, দুনিয়ার আবাদের জন্য কত কিছু করে করে গেছেন, আর কিছু আছে? কোনো অস্তিত্ব আছে? ফেরাউনের বিশাল বিশাল সম্পদ কোনো অস্তিত্ব আছে? এমন অনেক কাফের মুশরিক আছে যাদের চাবি বহন করার জন্য আপনার লোক লাগতো, চাবি বহন করার জন্য বেতন দিয়ে রাখতো, চাবি বহন করার জন্য, তাদের ধন সম্পদ দেখাশোনা করার জন্য এত ধন সম্পদ আল্লাহ দিয়েছেন, চাবি বহন করার মতো তাদের লোক ছিল, এরকমভাবে সেট করা ছিল, বেতনভুক্ত লোক ছিল। আজকে তাদের অবস্থা দেখেন, একটা ধন সম্পদ দুনিয়াতে নেই তাদের, তাদের কিচ্ছু নেই। পুরো এই দুনিয়াতে এই যে বিন্দু পরিমাণ উপকার তারা পাচ্ছেন, কোটি কোটি বছর হয়ে যাচ্ছে, তারপরে তারা মাটির তলায় এসে তারা উঠতে পারতেছে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে ধন সম্পদ দিয়েছেন, এরা পরীক্ষার জন্য দিয়েছেন, এই ধন সম্পদ অবশ্যই আপনি দ্বীনের কাজে ব্যয় করুন, এটাই হচ্ছে আপনার মূলত সম্পদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ওয়াকাত্তা'নাহুম ফিল আরদি উমামান মিনহুমুস সালিহুনা ওয়া মিনহুম ওয়া মিনহুম দুনা যালিকা ওয়া বালাউনা বিল হাসানাতি ওয়াস সাইয়্যাতি লাআল্লাহুম ইয়ারজিউন। আর জমিনে আমি তাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন জাতিতে, বিভিন্ন জাতিতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিভক্ত করেছি। তাদেরকেও নেককার এবং তাদের তাদের ভিতরে এমন অনেক রয়েছে নেককার নয়, অন্যরকম অন্যরকম, তারা নেক কাজ করে না, নেককার নয়, তারা অন্যরকম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদের পরীক্ষা করেছি ভালো এবং মন্দ দ্বারা। আল্লাহ ভালো মন্দ দুইটা পথ দিয়েছেন, এই পথ দেওয়ার পরে একদম গাইডলাইন হিসাবে পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন এই কাজটা ভালো। এই পরীক্ষা করেছেন, পরীক্ষা করা হয় এই জন্য যাতে করে আপনি ফেল হবেন, হয়তো আপনি পাস হবেন, ফেল হবেন, হয়তো আপনি বা নয়তো আপনি পাশ হবেন, এই জন্য পরীক্ষা করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন ভালো মন্দ দুটাই দিয়েছেন, তারপরে পরীক্ষা করেছেন। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন না আল্লাহ ইয়ারজিউন, জেনে রাখো পরীক্ষায় ভালো ফলাফল করলেও আমার নিকট উপস্থিত হতে হবে, খারাপ ফলাফল করলেও আমার নিকট উপস্থিত হতে হবে, তোমাকে উপস্থিত হতেই হবে, আমার নিকট ফিরে আসতেই হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলতেছেন ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা ওয়া লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালান, নিশ্চয় জমিনের উপর যা কিছু রয়েছে আমি তা তোমাদের সৌন্দর্যের জন্য শোভা করেছি, তার জন্য যাতে তাদেরকে আমি পরীক্ষা করে নিতে পারি, পরীক্ষা করে নিতে পারি এবং কি পরীক্ষা করতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আইয়ুহুম আহসানু আমালান, তাদের আমলের মধ্যে সর্বোত্তম আমল কার, ভালো ইবাদত কার, পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী কত সুন্দরভাবে আদায় করছে এটা কার, এই জন্য আমি তাকে দুনিয়াতে প্রেরণ করেছি, ধন সম্পদ দিয়েছি, সমস্ত কিছু দিয়েছি, বিনিময়ে আমি পরীক্ষা করে ভালো পরীক্ষায় ফলাফল করাই পাবে যাদের আমলটা হবে ভালো। মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন ওয়া আ'লামু আন্নামা আমওয়ালাকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম, জেনে রেখো তোমাদের সম্পদ, তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য এক বিশাল পরীক্ষা। যে সন্তান রয়েছে আপনার বাড়িতে, এটা আপনার জন্য পরীক্ষা। আপনি নিজেই চিন্তা ভাবনা করে দেখুন, এই সন্তান আমার জন্য পরীক্ষা, এই সন্তানের মাধ্যমে আমি কালকে আমাদের দিন নাজাত পাবো না কাল কি আমাদের দিন আটকে যাব, এটা আপনাকে এখান থেকে যাচাই বাছাই করতে হবে। যে ধন সম্পদ রয়েছে, বিশাল বিশাল ধন সম্পদ আমি রেখে যাচ্ছি, এই ধন সম্পদের বিনিময়ে কালকে আমাদের দিন এটা আমার জন্য পরীক্ষা, কালকে আমাদের দিন আমি ওই পরীক্ষার দিনে আমি উপস্থিত নাজাত পাবো না আমাকে আটকিয়ে ফেলা হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহি ওয়া মান ইয়াফআল যালিকা উলাইকা হুমুল খাসিরুন। মহান আল্লাহ তাআলা বলছেন ওয়ালা আস, যুগের কসম, কালের কসম, সময়ের কসম, সময় যতদিন যাবে মানুষ তত বেশি ক্ষতির ভিতর নিমজ্জিত হবে। ইন্নাল ইনসানা লাফিল খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির ভিতর রয়েছে। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ক্ষতি কার, কীভাবে তার ক্ষতির ভিতর রয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার উদাহরণ দিতে গিয়ে অনেক কথা বলছেন, তার মধ্যে একটি আয়াত মহান আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ হতে উদাসীন না করে। আপনি আজকে সালাত আদায়ের জন্য বলছি ভাই আপনি সালাত আদায় করুন, ভাই আমি সালাত আদায় করতে পারতেছি না, কাজে ব্যস্ত। এই কাজ কার জন্য করতেছেন? পরিবারের জন্য করতেছেন, সন্তানের জন্য করতেছেন, স্ত্রীর জন্য করতেছেন। আল্লাহ বলছেন আল্লাহর জিকির হতে, আল্লাহর অন্যতম একটা জিকির হচ্ছে সালাত। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগই ওয়া আকবার যতগুলো জিকির রয়েছে, আল্লাহকে ডাকার জন্য মাধ্যম রয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বড় আকবার যে জিকির সেটা হচ্ছে সালাত। অথচ আল্লাহ বলছেন এই সম্পদ, এই ধন সম্পদ, আজকে আপনি সালাত হতে দূরে রয়েছেন টাকা ইনকামের জন্য, আজকে আপনি সালাত হতে দূরে রয়েছেন ধন সম্পদ তৈরি করার জন্য। আল্লাহ বলছেন এই ধন সম্পদ যেন তোমাকে সালাত হতে যেন দূরে না রাখে, এই স্ত্রী যেন তোমাকে সালাত হতে যেন দূরে না রাখে, এই সন্তান যেন তোমাকে সালাত হতে যেন দূরে না না রাখে। বলে আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলতেছেন, আর যারা এইরকম করবে, তারা এইরকম করবে, স্ত্রীর ভরণ পোষণ যোগাতে গিয়ে সুদের সাথে জড়িত হবে, স্ত্রীর ভরণ পোষণ যোগাতে গিয়ে পরিবারের ভরণ পোষণ যোগাতে গিয়ে হারামের সাথে লিপ্ত হবে, তারা হচ্ছে উলাইকা হুমুল খাসিরুন, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। দুনিয়াতেও তারা ক্ষতিগ্রস্ত, আখিরাতেও তারা ক্ষতিগ্রস্ত। যারা আল্লাহর ইবাদত বন্দিগি পরিত্যাগ করে ধন সম্পদ হালাল উপায়ে বর্জন করে হারাম উপায়ে উপার্জন করার ধান্দায় দেখবে যে কোনো মূল্যে আমাকে দুনিয়াতে বড় হতে হবে। কি জন্য? সন্তানকে সন্তানকে এমবিবিএস বানাচ্ছে কিন্তু সন্তান কোরআন পড়তে পারে না, সন্তানকে বড় মাস্টার্স বানিয়েছে সন্তান কোরআন পড়তে পারে না, সালাতের নিয়ম জানে না, সালাতের দোয়া জানে না, কিচ্ছু জানে না। স্ত্রী ওই স্বামীর জন্য পরীক্ষক, ওই পরীক্ষা কি জন্য? ওর স্ত্রী কোরআন পড়তে পারে না, ওর স্ত্রী সালাত আদায় করতে পারে না, ওর স্ত্রী পুরো রমজান গেল, পুরো রমজান গেল সে সিয়াম পালন করেনি। কি জন্য? ছোট বাচ্চার নাম করে সিয়াম পালন করে, ইচ্ছা করলে পারতো কিন্তু পারেনি। আর স্বামীরাও এখন বিপাকে পড়ে গেছে।